নোয়াখালী বিভাগ চাই। হ্যাঁ, ভুল শোনেননি। দীর্ঘদিন ধরে নোয়াখালীবাসী বিভাগের দাবিতে সোচ্চার। কাঙ্ক্ষিত বিভাগ এখনও না এলেও নতুন এক আলোচনায় উঠে এসেছে নোয়াখালীর নাম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে প্রথমবার নোয়াখালী এক্সপ্রেস নামে দল পেতে যাচ্ছে তারা। গত এগারো অক্টোবর বিপিএলের জন্য দশটি অঞ্চলের নাম ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঢাকার পাশাপাশি কুমিল্লা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল ও সিলেটের সঙ্গে প্রথমবার জায়গা পায় নোয়াখালী ও ময়মনসিংহ। প্রাথমিকভাবে নোয়াখালী ফ্রাঞ্চাইজির মালিকানায় আগ্রহী হয় বাংলা মার্ক লিমিটেড, কিন্তু যাচাই বাছাই শেষে প্রতিষ্ঠানটি বাদ পড়ে। তবে মাসখানেক না যেতেই আবারও আলোচনায় উঠে আসে নোয়াখালী। এবার সম্ভাব্য মালিক হিসেবে দেশ ট্রাভেলস। বিপিএল গভর্নিং কাউন্সিল গত পাঁচ নভেম্বর পাঁচটি দল চূড়ান্ত করে, যারা Rangpur Riders, Dhaka Capital, Sylhet Titans, Chattogram Royals, Rajshahi Warriors. শর্ত ছিল পাঁচ কর্মদিবসের মধ্যে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা দিতে হবে। তবে বেশিরভাগ দলই শর্ত পূরণে ব্যর্থ হয়। সময়সীমা বাড়ালেও সমাধান মেলেনি। এদিকে গুঞ্জন উঠেছে ট্রায়াঙ্গল সার্ভিসেসের মালিকানাধীন চট্টগ্রাম রয়্যালসকে বাদ দিতে পারে বিসিবি, যদিও তা আনুষ্ঠানিক নয়। নিলাম পিছিয়ে তিরিশ নভেম্বর হওয়ায় নতুন করে আলোচনায় আসে চট্টগ্রাম রয়্যালসের জায়গায় চট্টগ্রাম এক্সপ্রেস আসতে পারে, যার মালিক হতে পারে দেশ ট্রাভেলস। বিসিবির অভ্যন্তরীণ একটি সূত্রের দাবি, শুধু চট্টগ্রাম বাদ নয়, বরং নতুন একটি দল যোগ হওয়ার সম্ভাবনাও উজ্জ্বল। আর সেই জায়গায় প্রথমবারের মতো বিপিএলের মঞ্চে উঠতে পারে নোয়াখালী। সম্ভাব্য নাম নোয়াখালী এক্সপ্রেস।